গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। কালকে আমি ভিডিও নিয়ে আসতে পারিনি, কারণ আমার ভিডিও রেডি করা ছিল না। রেডি এ কারণেই আমি কয়েকদিন ধরে করতে পারছি না, আমার ছেলে না ভীষণ চঞ্চল, সে কারণেই আমি রেডি করতে পারছি না। তো এখন হচ্ছে পরের দিনের ভিডিও দেবো। ছেলে এখন কার্টুন দেখছে, খাওয়া হয়ে গেছে ব্রেকফাস্ট, ওকে দুধ রুটি দিয়েছিলাম, খাওয়া হয়ে গেছে। দিয়ে ওর পিসির সাথে একটু টুকি টুকি খেলছে। ভীষণ দুষ্টু, সারাদিন ভীষণ দুষ্টুমি করে বেড়ায়। ও ঈশানের সারাদিনের দুষ্টুমি আমি তোমাদের সাথে আজকে শেয়ার করব। মানে সকাল থেকে একদম রাত্রি পর্যন্ত ও কতটা দুষ্টুমি করে তোমরাই দেখো। অনেকে মামা মিমি আছো, তো একজন মিমি আছে ঈশানের, বলে ishaan খুব কিউট, ishaan খুব ভালো, পিয়ালি মিমি। তো সত্যি কথা ishaan খুবই কিউট, আর তোমরা সকলে আশীর্বাদ করো ishaan যেন বড় হয়ে মানুষের মতো মানুষ হতে পারে এবং সৎপথে মানুষ হতে পারে। তো যাই হোক, এখন ishaan পিসিমণির সাথে খেলছে, ওর না ঘুম পেয়ে গেছে, তো জল খেতে খেতে ও ঘুমিয়ে যাবে। ওকে বেশি বেশি করে জল খাওয়ানো হয়, কারণ গরম পড়ে গেছে তো, ও না সেরকমভাবে শুশুটাও দেখছি তুলনামূলক কম করছে, যার জন্য ওকে একটু বেশি করে জল খাওয়াতে হচ্ছে। আর তালমিশ্রির জল আমার ছেলেকে দেওয়া যাবে কি না, তোমরা যারা বড়রা আছো, হয়তো কাকিমা বা মা এমনও তো আছেন দেখছেন, তো আপনারা একটু সাজেস্ট করে বলবেন তো আমি তালমিশ্রির জল আমি দিতে পারবো কি না ছেলেকে। আমার ছেলের কিন্তু এখনও 1 বছর কমপ্লিট হয়নি, আমার ছেলের কিন্তু 11 মাস রানিং চলছে। তো যাই হোক, এখন ishaan ঘুমোবে। এখন বাজে হচ্ছে সকাল 10:45। ওকে একটুখানি ঘুম পাড়াবো, আর আমি স্নান করে ঠাকুর পুজো করে তারপরে খাবো। এটা একটু প্ল্যান করে রেখেছি। সকালবেলাটা প্রায় নিরামিষ খাই তো, সেই জন্য কখনো কখনো রুটি সবজি খেয়েও পুজো করি। তো চলো স্নান করে আসি।
এই দেখো তোমাদের ishaan এখন ঘুম থেকে উঠলো। ও ঘুমিয়েছে 11টা, সকাল 11টা। তখন আমি স্নান করে পুজো দিলাম, আর ও ওর পিসি ওকে ঘুম পাড়িয়েছিল। ও পিসির কাছেই ঘুমোই আর কি, রাত্রিবেলাটাও আর দুপুরবেলাটাও, আর সকাল দিকে যে ঘুমোই সেটাও ভিডিও দেখে দেখে, মানে কার্টুন দেখে দেখে। এখন উঠলো, এখন বাজে হচ্ছে 12:45। আমি ওকে মোটামুটি 12:30টার মধ্যে স্নান করিয়ে দিই, কিন্তু এখন ওকে আমি ডিম সেদ্ধ খাওয়াবো। ডিম সেদ্ধটা খাইয়ে তারপরে ওকে স্নান করাবো। যদি এখন আমি ডিম সেদ্ধটা না খাওয়াই না, ওকে দুপুরে আমি ভাত দিতে পারবো না। ছোট্ট ডিমের কুসুমটা তো একটুখানি ডালের জল দিয়ে খাওয়াবো। তো চলো ওকে একটু খানি খাইয়ে দিই। আর আরেকটা কথা, সকাল থেকে রাত্রি পর্যন্ত, রাত্রি 11টা 12টা পর্যন্ত ঈশানের সারাদিনের দুষ্টুমি আমি তোমাদের সাথে কালকে শেয়ার করব। আজকে কোনো ভিডিও দিতে পারিনি, কালকে আমার শরীরটা একটুখানি খারাপ ছিল বলে আমি ভিডিও করতে পারিনি। মানে এবড়ো খেবড়ো ভিডিও করে তো কোনো লাভ নেই, কন্টিনিউ যদি ভিডিও না করি। তো যাই হোক, এখন আমি ঈশানকে স্নান করাই, একটু ডিম খাইয়ে নিই। তো চলো আবার পরে তোমাদের সাথে কথা বলতে আসছি।
ওই হাতে, ওই হাতে, ওই হাতে, ওই হাতে, ওই হাতে।
হ্যালো, এমনি করে হ্যালো করলো দাদা।
হ্যাঁ, হ্যান্ডশেক, হ্যান্ডশেক।
হ্যান্ডশেক এইদিকে।
বাবা তুমি বয়সের তুলনায় অনেক পেকে গেছো, অনেক পেকে গেছো।
হ্যাঁ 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 হ্যাঁ, টস টস করছে একদম, একদম পাইকাই টস টস করতেছে। হ্যাঁ, হ্যান্ডশেক করো তো, এই এটা বসে বসে হ্যান্ডশেক করো, দেখি বসো এখানে বসো, এমনি দেখি হাত দেখি হাত দেখি হাত দেখি হাত দেখি, হ্যান্ডশেক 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 দেখি হাতটা, ওই হ্যান্ডশেক হ্যান্ডশেক হ্যান্ডশেক, ও মা হ্যান্ডশেক করো।
এই যে দাদা হ্যান্ডশেক করতে বলছে, করো।
এতগুলো হ্যান্ডশেক করলে হ্যান্ডশেক করো,
এই যে আবার ওটা কেটে ফেলতে হবে।
হ্যান্ডশেক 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 করো, হ্যান্ডশেক হ্যান্ডশেক হ্যান্ডশেক, এই যে হ্যান্ডশেক, এই যে হ্যান্ডশেক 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 হ্যান্ডশেক, হ্যাঁ হ্যান্ডশেক হ্যান্ডশেক হ্যান্ডশেক, আবার হ্যান্ডশেক দেখি, আবার হ্যান্ডশেক দেখি, ওই হাতটা ওই হাতটা ওই হাতটা পড়ে গেলে না একবারে দাঁত মুখ সব পড়ে যাবে একদম।
ধুপুস ধুপুস। আচ্ছা দাদার সাথে হ্যান্ডশেক করো।
বাবারে, আগে লাগতো না, এখন এরকম করে লাগে না।
কে গো? বলো আমি আর মা একটু ঘুরু ঘুরু যাব। বলো আমি আর মা ঘুরু ঘুরু যাব, বাবাও যাবে। এই যে দেখো,
হিসাব করেছো নাকি?
ঈশানকে আমি একটা নর্মাল খুব পাতলা একটা বাটিক প্রিন্টের হাফ একটা জামা পরিয়েছি। এই যে
হুম, বলো।
ishaan যাবে, ঈশানের বাবা যাবে, ঈশানের মা যাবে। একটুখানি বাইরে যাব, যেহেতু আজকে হাজব্যান্ডের রেস্ট আছে, তো সে কারণে বললাম যে চলো একটুখানি বাইরের থেকে একটু ঘুরে আসি। একে নামানো নয়, দেখো এখানে ইয়েটা নিচ্ছে, ফোন নিচ্ছে, তারপরে হাজব্যান্ডের এগুলো সব মানে সেভিং কিটস আছে, এগুলো সব নিচ্ছে।
16। ডবল দিয়েছি, সব জায়গায় ডবল দিয়েছে।
ও
আর যেটা আমার হয়ে যাবে তো আমি কালকে আসলে পরে তার একদিন ডবলই দিয়ে দিতে পারবো। যেটা আমার ডবল দিতে পারবো।
তো চলো ঘুরে আসি, দিয়ে আবার কথা বলবো।
সব বলে দাও, সব বলে সব।
ও পায়জামা ফাজামা জিন্স পরবো।
এমনি একটা পরে নাও।
ওই দেখ শিয়ালটা আসছে।
দুটো টেডির মাঝখানে তোকেও না টেডি লাগছে। দুটো টেডির মাঝে তুই বসে আছিস তো। কে ছিল বাবা?
তুমি পেছন পেছন
দিদুন ছিল? সোনা দেখো, তুমি যাতে ঠান্ডা হাওয়া পাও সেজন্য বাবা তোমাকে টেবিল ফ্যান দিয়ে দিচ্ছে। ওই সুইচ দেওয়া, সুইচ দেওয়া নেই।
ওকে ধরবে। শিয়ালটা কিরকম করে ডাকে দেখি দাও, ধরে দাও।
দেখে দেখে কেমন করে ডাকে বাবা, শিয়াল কেমন করে ডাকছে, কেমন করে ডাকে বলো বলো।
এরকম করে ডাকে শিয়ালটা।
কাকিমাকে খুব চিনে গেছে।
গলাটা ফোন করো।
ওই যে ওইদিকে মা ডাকছে, ওই এই মায়ের দিকে তাকা, মায়ের দিকে,
দিদুন কোলে খুব ভালো লাগে বাবা।
মায়ের দিকে তাকা।